আজকে খেতে ইচ্ছে হলো টিফিনে একটু ভাত খাবো। প্রতিদিন টিফিনে নর্মালি আমি একটু এ খাই, ফল খাই, আমাদের ফল খাওয়া অভ্যাস, কিন্তু আজকে ভাবলাম একটুখানি সেদ্ধ ভাত খাই। আমার আবার সবজি সেদ্ধ ভীষণ পছন্দ। তবে টিফিনের ভাতের পরিমাণ যে খুব বেশি খাই তা নয়। এগুলো সব ভেন্ডি সেদ্ধ। হুম, টিফিনের জন্য যথেষ্ট। এর সাথে একটু পটল ভাজা, সামান্য একটু আলু ভাজা, রাজকীয় ডিম ভাজা। এবার আমি খাবো নিশ্চিন্তে।